আসসালামু আলাইকুম। ভিএফএস গ্লোবাল থেকে এই মুহূর্তে নতুন একটি জটিলতা সৃষ্টি হচ্ছে, সেই জটিলতাটা কি? আর আমাদের কিছু মানুষের ভুলের কারণে আমরা অনেক পিছাই যাচ্ছি। তারা যে বলছিল দুই মাসের মধ্যে বিশ হাজার পাসপোর্ট ডেলিভারি দিবে, সেটা আসলে একটা ভুল ধারণা তৈরি হয়ে যাচ্ছে, তাদের পক্ষে একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। তো সেই সবকিছু মিলে আজকের ভিডিও এবং এর সাথে নতুন করে কিভাবে দিনে কয়টা ভিসা তারা দিতে পারছে সেই কিছু সবকিছু মিলে আজকের ভিডিও। দয়া করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে একটি লাইক করবেন, সাথে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, ভিএফএস গ্লোবাল থেকে নতুন একটি আপডেট জানা গেছে অনেক কষ্টের পরে। ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণে আপনাদের পাসপোর্ট ডেলিভারি দেওয়ার কথা বলছিল, দুই মাসের মধ্যে বিশ হাজার পাসপোর্ট তারা ডেলিভারি দিবে আপনাদের। কিন্তু এর মধ্যে সব থেকে বড় সমস্যা যেটা হচ্ছে, পাসপোর্ট রিটার্ন দেওয়ার জন্য, সাদা পাসপোর্ট রিটার্ন দেওয়ার জন্য যখন কোনো ব্যক্তিকে নক করা হচ্ছে, ভিএফএস গ্লোবাল থেকে যোগাযোগ করা হচ্ছে, অনেক মানে তিরিশ পার্সেন্ট লোক ভিসাটা মানে পাসপোর্ট রিসিভ করতেছে, আর বাকি সত্তর পার্সেন্ট লোক পাসপোর্ট রিসিভ করতেছে না। তো তারা টার্গেট নিয়েছিল দিনে এক হাজারের উপরে পাসপোর্ট ডেলিভারি দিবে। তো সেক্ষেত্রে দিনে এক হাজারের উপরে ডেলিভারি করতে গেলে তাদেরকে সবাইকে নক দেওয়া হচ্ছে, কিন্তু তার মধ্যে তিনশো জন কি চারশো জনের মতো পাসপোর্ট ডেলি রিসিভ করতেছে, আর বাকি ছয় সাতশো পাসপোর্ট ভিএফএস গ্লোবালে জমা পড়তেছে, যেটা ইটালি এম্বাসি থেকে যাচাই বাছাই করে দেখছে যে এই মুহূর্তে তাদের ভিসা দেওয়ার মতো অবস্থা না, বা যাদের মালিক যোগাযোগ করে নাই তাদের গুলা। তো এই পাসপোর্ট যারা রিটার্ন নিচ্ছেন না, তারা মনে করতেছে যে আমরা পাসপোর্ট নিলে আর ভিসা পাবো না। দেখেন বন্ধুরা, আপনাদের এই ভুলের কারণে আপনারা যে পাসপোর্টটা রিসিভ করতেছেন না, এই কারণে ভিএফএস গ্লোবালে সেই পাসপোর্ট যদি আবারও জমা থাকে তাহলে লাভটা কি? পাসপোর্ট আপনি ফেরত নিয়ে আসেন, সমস্যা নেই, তার একটা কপি তারা কিন্তু রেখে দিচ্ছে। তো সেই স্ক্যান কপিটা দিয়ে তারা কাজকাম করবে। যখন আপনার দেখবে যে হ্যাঁ ভিসা দেওয়ার মতো আপনার মালিকের সাথে যোগাযোগ হয়েছে, আপনার নুলুস্তা সঠিক, তাহলে আপনাকে আবারও ডেকে আপনার ভিসা দিবে। আর যদি আপনার নুলুস্তা সঠিক না হয় তাহলে আপনার ভিসা কেন, কোনো কিছুই পাবেন না আপনি। তাহলে পাসপোর্টগুলো অযথা ভিএফএস গ্লোবালে ফেলায় রাখার কারণে তারা আবার নিজেরা একটা বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে, মানে একটা জটিলতার মধ্যে পড়ছে, তারা আপনাদের পাসপোর্টগুলো সঠিকভাবে দিতে পারতেছে না, নতুন করে অ্যাপয়েন্টমেন্টও দিতে পারতেছে না। আর এই মুহূর্তে যে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরে পাসপোর্ট নিয়ে যাচ্ছেন ভিএফএস গ্লোবালে, ভিএফএস গ্লোবালে কিন্তু এখন অরিজিনাল পাসপোর্ট রেখে দিচ্ছে না।
ভিএফএস গ্লোবালে এই মুহূর্তে আপনার পাসপোর্টের কপি, স্ক্যান কপি তারা রেখে দিচ্ছে। রেখে দেওয়ার পরে তারা যাচাই বাছাই সবকিছু সম্পূর্ণ করবে। যাচাই বাছাই করার পরে যখন দেখবে যে আপনি ভিসা পাওয়ার যোগ্য, আপনার মালিকের সাথে যোগাযোগ করে যে ডকুমেন্টসগুলো চাইছিল সবকিছু দিয়ে দিছে, তারপরে আপনাকে আবার পুনরায় ডাকা হবে ভিএফএস গ্লোবালে। যখন আপনাকে ভিএফএস গ্লোবালে পুনরায় আবার ডাক হবে, তখন মনে করবেন আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা আছে, কারণ তারা কনফার্ম না হয়ে আপনাকে আর ভিএফএস গ্লোবালে দ্বিতীয়বারের মতো ডাক দেয় নেই। তো যারা এখনো পাসপোর্ট ফেরত নিয়ে আসেন না, আপনাদের কাছে যদি যোগাযোগ করে থাকে ভিএফএস গ্লোবাল থেকে, তাহলে আপনাদের পাসপোর্ট ফেরত নিয়ে এসে তাদের কাজের সামনের দিকে আগানোর সুযোগ করে দিন। আর যারা পাসপোর্ট নিয়ে আসছেন তারা অপেক্ষা করেন, আপনাদের পুনরায় ডাক দিতে পারে যদি আপনাদের ভিসা পাওয়ার মতো হয়। আর এখন এমনকি দুই হাজার তেইশ সালের আগস্ট মাসের ভিসাও কিন্তু এখন দিছে, গতকালকে দিছে যতটুকু খবর পাইছি। আর চব্বিশ সালের ভিসা তো কম বেশি তারা দিচ্ছে। তো এই ছিল আজকে আমার ছোট ভিডিওটি। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।